Hello friend, good morning. তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমার সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 5টা বাজে। সকালে উঠেই গরম জল আর বাদাম খেয়ে নিয়েছি। তারপর একটু skin care করব। আসলে রাতে যে ক্রিমটা মাখি সেটা কিন্তু সকালে আগুনে যাওয়ার আগে অবশ্যই সেটা তুলে নেওয়া উচিত। তো আমি তখন টিফিন বানাবো, মানে exercise করব, তারপর ব্রেকফাস্ট বানাবো। তো তার জন্য তো ক্রিমটা আমাকে তুলতেই হবে। আমি মনে করি এটা হচ্ছে পৃথিবীর সবথেকে ভালো ক্লিনজার, সেটা হলো বেসন আর হলুদ। আমার পিরিয়ড হয়েছে, তো পিরিয়ডের সময়তে আমি এই ধরনের হালকা ফুলকা ব্যায়ামগুলো করে থাকি। আর যখন পিরিয়ড থাকে না তখন কিন্তু ভারী ধরনের ব্যায়াম করি, সে তোমরা দেখেইছো আগের ভিডিওতে। এই পিরিয়ডের সময় কিন্তু আমার অসহ্য কষ্ট হয়, মানে আমার পেটের অসহ্য যন্ত্রণা হয়, সহ্য করতে পারার মতো না। সেই ছোট্টবেলা থেকেই, ছোটোবেলাতে শুয়ে থাকতাম, কিন্তু এখন তো শুয়ে থাকার কোনো উপায় নেই। এখন আমাকে রান্না বান্না করতে হবে, কারণ আমি একটা ঘোর সংসারী। সংসার, বাচ্চাদের স্কুল, সংসারের কাজকর্ম, রান্না বান্না, এই পিরিয়ড অবস্থাতেই আমি কেন প্রত্যেকটা বাড়ির মহিলাই করে থাকে। যাদের কষ্ট হয় না ঠিক আছে, খুবই ভালো। যাদের কষ্ট হয় এই কষ্ট সহ্য করেও কিন্তু সবটা মুখ বুজে সহ্য করে কাজকর্মগুলো করে, একটা মিনিটও কিন্তু বসার উপায় নেই। তাই আনম্যারিড হওয়াটা আমার মনে হয় যে খুবই ভালো। আসলে আনম্যারিড হওয়াটা ভালো কেন বললাম, যে মায়ের কাছে থাকা হয়, মা কষ্টটা বোঝে, তো মা বলে শুয়ে থাক। এখানে আমার শাশুড়ি মা নেই, আমাকে বলারও কেউ নেই যে তুমি কেন শুয়ে আছো, কেন কাজ করছো। কিন্তু এই যে আমার একটা দায়িত্ব, আমার এই দায়িত্বটা তোমাকে পালন করতে হবে। আমি তো শুয়ে থাকলে আমার ছেলেদের স্কুল কামাই হয়ে যাবে, কেউ খেতে পাবে না। এই যে এই জিনিসগুলোর জন্য আমরা যে সংসারী মানুষ তারা কিন্তু শুয়ে বসে থাকতে পারি না। সে যতই কষ্ট হোক মুখ বুজে সব সহ্য করে নিই। তো যতদিন আনম্যারিড ছিলাম অনেক হ্যাপি ছিলাম এবং এই সময়টাতে খুব রিল্যাক্স ফিল করতাম। মানে মা দুধ গরম করে দিচ্ছে, জল গরম করে দিচ্ছে, সেঁক দিয়ে দিচ্ছে, শুয়ে আছি। তো এই এখন সেই জিনিসগুলো খুব মিস করি। দুই ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম। সকালে আমার যা কাজ থাকে সে কাজ হয়ে গেল, ছেলেরও স্কুলে চলে গেছে। তো আমি ওটসটা ওভারনাইট ভিজিয়ে রাখি, তো এখন এই ওটসটা খাবো, খিদে পেয়ে গেছে। আসলে এই ওটসটা কিন্তু আমি exercise করার পরেই খেয়ে নিই, এতটাই খিদে পায় exercise করে উঠে। কিন্তু আমার তখন সময় ছিল না, সেজন্য এতক্ষণ পর আমি খাচ্ছি। আমার কিন্তু সত্যি খুব মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন ওটসটা বানিয়ে নেব, আমি হাজব্যান্ড দুজনেই কিন্তু খাবো। আসলে আমি তো কোনো প্রোটিন শেক খাই না, তো সেই জন্য কিন্তু আমি বাড়িতেই এইভাবে প্রোটিন শেক হিসাবে ওটসটা খেয়ে থাকি।
আমি কিন্তু অন্যদিন ব্রেকফাস্ট করি, কিন্তু এই ওটসটা তো খেতে আমার অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য আজকে আর ব্রেকফাস্ট করা হয়নি আমার। আমি কিন্তু রুটি আর ব্রোকলি ভাজা করেছিলাম, কিন্তু পেটটা এতটাই ভরা ছিল আর খাওয়া হয়নি। আর এখানে কিন্তু হাজব্যান্ড সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছে। বাজার বলতে অনেক ফল এনেছে, আর আটা চাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেগুলোই নিয়ে এসেছে। আর ছেলেরা স্কুল চলে যাওয়ার পর আমার রান্নাঘরের অবস্থা, একে তো ছোট্ট রান্নাঘর, মানে আমি ঢুকলে আর কেউ রান্নাঘরে আসতে পারবে না, এতটাই স্পেস ছোটো। তার উপরে টিফিন বানাই, এই সেই সমস্ত কিছু করা হয়, তো একদম বাসনে বাসন হয়ে যায়, মানে নোংরা হয়ে যায়, মানে একটা মানে কিছু যে রাখবো সেটা রাখারও পর্যন্ত জায়গা থাকে না। তো সেই জন্য সমস্ত কিছু সরিয়ে আমাকে কাজ করতে হয়। আমার রান্নাঘরটা দেখতে ছোট, গুছিয়ে রাখি, কিন্তু এর পিছনে আমার অনেক খাটুনি থাকে। বয়সের সাথে সাথে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার প্রতিও কন্ট্রোল করাটা উচিত। আমার হাজব্যান্ড প্রথমে বুঝতো না এই জিনিসগুলো, কিন্তু এখন ধীরে ধীরে বুঝতে শিখেছে। আমি ওকে যেইভাবে খাওয়াই ও কিন্তু ঠিক সেইভাবেই খেয়ে নেয়। আর এই স্মুদিটা কিন্তু খেতে খুবই সুন্দর। হাজব্যান্ড এখন প্রথম আমি করে দিয়েছিলাম, প্রথমে বলছিল যে না না খাবো না, মানে আমি 1-2 বছর আগেকার কথা বলছি। তারপর এখন তো ডেলি অভ্যাস হয়ে গেছে, একদিন না করে দিলে পরের দিন বলে স্মুদিটা বানাবে না, ওর এখন টেস্টি লাগে। তো আমি চিয়া সিডটা না অন্য সময় জল দিয়ে ভিজিয়ে রাখি, কালকে কী করেছি একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম। গুগলে সার্চ করে দেখলাম যে দুধ দিয়ে ভিজিয়ে রাখলে নাকি বেশি বেনিফিট পাওয়া যায়, তো সেই জন্য। চলো আমি আর হাজব্যান্ড দুজনে মিলে এখন ব্রেকফাস্ট করি। আসলে ছেলেরা স্কুল চলে যায়, এই টাইমটা হাজব্যান্ড আর আমি একা থাকি, তো এই টাইমটা আমরা দুজনে একটু সময় কাটাই, বেশিক্ষণ তো সময় পাই না, ওই 10-15 মিনিট একটু বসে গল্প করি। আসলে স্বামী স্ত্রী বা যে কোনো সম্পর্ককে ভালো সুস্থ স্বাভাবিক রাখতে গেলে দুজনের সাথে কথা বলাটা খুবই দরকার। সেটা হচ্ছে একান্তই একা, যে দুজনে মিলে একটু গল্প করব। স্বামী স্ত্রীর তো অবশ্যই উচিত 10-15 মিনিট অন্তত দিনে একবার হলেও একা থাকা, একা গল্প করা। হ্যাঁ, সন্তানরাও থাকবে, বাট এমন এমন কথা থাকে সেগুলো সন্তানদের সামনে বলা যায় না। তো এই টাইমটা হচ্ছে আমাদের একান্তই একার সময় কাটানোর একটা সময়, যে ছেলেরাও বাড়িতে নেই, আমরা এখন বসে বসে গল্প করি। দুজনে 10-15 মিনিটের মতো একটু গল্প করলাম। আসলে মাথার মধ্যে এটাও চিন্তা থাকে যে রান্না করতে হবে, রান্নাঘরের অবস্থা একদম খারাপ হয়ে আছে, ছেলেদেরকে আনতে যেতে হবে, তারপর ছেলেরা স্কুলে থেকে এসে খাবে, অনেক কিছু কাজ থাকে, তো রিল্যাক্স হয়ে অনেকক্ষণ ধরে গল্পও করতে পারি না। আসলে সাংসারিক মানুষরা হয়তো এরকমই হয়। তোমাদেরকে অন্য সময় আমি যখন রান্না করি দেখাই যে একদম রান্নাঘরটা পরিষ্কার থাকে সবসময়, তাই না? আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি আমার রান্নাঘরে কিভাবে কাজ করি।
সমস্ত কিছু একবার এদিকে সরাই, একবার এদিকে সরাই, এইভাবে কিন্তু আমাকে সংসারে কাজ করতে হয়। আর ওই যে দেখালাম না যে আমি আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আগের দিন রাত্রিরে না আমি আদা রসুন ছাড়িয়ে রেখেছিলাম পেস্ট করে রাখবো বলে। আসলে ছেলেদের এক্সাম চলে আসছে, তো আমাকে এইভাবে একটু কাজ করে রাখতে হয়। আর এখানে কিন্তু বিট আর গাজর আমি কেটে রেখেছিলাম জুস খাবো বলে। আর এখানে ক্যাপসিকাম, বিট, কড়াইশুঁটি, গাজর সমস্ত কিছু দিয়ে এখন সবজি ডাল করব। আর আগের দিন রাত্রিরে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ডাল কিন্তু ভিজিয়ে রাখলে তার গুণাগুণ অনেকটা বেড়ে যায়। তো এদিকে আমি সবজি ডালটা বসিয়ে দিই। তো এদিকে আমার আরও অনেক কিছু কাজ আছে, ডালটা বসিয়ে দিয়ে সেই সমস্ত কাজগুলো করে নেব। আজকে জানুয়ারি মাসে 31 হয়ে গেল, তো ফেব্রুয়ারি 22 থেকে ছেলেদের এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। আমার কাছে কিন্তু একটা দিন এখন আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, তো একটা দিনও আমি নষ্ট করতে চাই না। আমার পিরিয়ডে খুব পেটে যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তবুও আমি চাইলেই কিন্তু পারতাম যে দুদিন রেস্ট নিয়ে আর দুদিন পর থেকে ছেলেদেরকে পড়াতে, কিন্তু না, আমি সেটা করলাম না। যতই কষ্ট হোক ছেলেদের এক্সাম নিয়ে কিন্তু কোনোভাবেই আমি ছেলেখেলা করতে পারি না। হোক আমার কষ্ট, কষ্ট তো সারা জীবনই হবে যতদিন পিরিয়ড হবে, তো তার জন্য তো সমস্ত কিছু কাজ ফেলে রাখলে হবে না। একটা দিনই আমার কাছে ইম্পর্টেন্ট। 22 তারিখ থেকে পরীক্ষা, আমি যদি দুদিন রেস্ট নিয়ে নিই তাহলে কি হবে, আমার হাতে আর 20 দিন মোটে থাকবে। তো সেই জন্য আর নিজের প্রতি খেয়াল না রেখে আমি সংসারের সব কিছু কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি যাতে ছেলেদেরকে পড়াতে বসাতে পারি। এখানে আমি আদা রসুন পেস্ট করে রেখে দিচ্ছি। সাধারণত আমি আদা রসুন রোজেরই পেস্ট করে রান্না করি, কিন্তু ওই যে ছেলেদের এক্সাম আসছে তো সেই জন্য কাজগুলো একটু গুছিয়ে রাখছি। তো এগুলো আমার এক সপ্তাহ হয়ে যাবে। আর দেখলে আমি লাইটটা অফ করলাম, তারপরে কিন্তু লাইটটা জ্বাললাম। তার কারণ হচ্ছে আমি ওই যে মিক্সারের জ্যাকটাকে তো এ করলাম, তো দিলাম, তো সেই জন্য লাইটটাকে অফ করে তারপরে আবার মিক্সারের জ্যাকটাকে প্লাগে লাগিয়ে তারপর সুইচ দিলাম। তো এইভাবে কিন্তু করা উচিত, কারণ বাড়িতে কেউ নেই, যদি কারেন্টের শর্ট ফট লেগেছে তখন কি হবে। যাই হোক, একটু মজা করলাম। এটা মজাও না, এটা কিন্তু সত্যি আমাদের একটু মাথাতে রাখা উচিত যে জল হাতে কারেন্টের সুইচে হাত দেবো না, বা লাইটটাকে অফ করে দিয়ে তারপরে কিন্তু জ্যাকটাকে ফ্ল্যাগে লাগাবো। আসলে আমার তো একটাই বোর্ড, তো সেই জন্য যেই বোর্ডেতে ফ্ল্যাগ আছে না, আমার তো ওয়ারিং হয়নি, সেই জন্যই এরকম প্রবলেম হয়। না সাধারণত কেউ লাইট অফ করে দেয় না, আমাকে লাইট অফ করতে হয়। তো এইভাবে আমার কিন্তু অনেকই প্রবলেম হয়। তবে ওয়ারিং হয়ে যাবে, কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো সলভ হয়ে গেলেই আমাদের ওয়ারিং হয়ে যাবে। এদিকে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে এখন রসুনটা পেস্ট করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বেশি পেস্ট করেছি, রসুনটা অনেকটা পেস্ট করলাম না, তার কারণ রসুনটা না একটু গন্ধ মতো হয়ে যায়, আমার গন্ধ লাগে। হ্যাঁ আমি জানি একটু সাদা সর্ষের তেল মিশিয়ে দিলে নাকি ভালো থাকে, আমি সবই করি, তবুও আমার যেন মনে হয় টেস্টটা একটু কমে যায় বা একটা অন্য ধরনের স্মেল চলে আসে, তো সেই জন্য একটু রসুনের পরিমাণটা কমই পেস্ট করলাম। তো এখানে আমি বিটের জুস বানাচ্ছি, বিট আর গাজরের জুস বানাচ্ছি, এটা কিন্তু আমরা চারজনেই খাবো।
সকালে ব্যায়াম করার সময় একটু 5 মিনিটের মতো শুয়ে নিয়েছিলাম। তো এখন এত কিছু কাজ করছি, করতে করতে আমার এত কষ্ট হচ্ছিল না, আমি আর থাকতে পারছিলাম না, মানে আমি দাঁড়াতেই পারছিলাম না, হাত পা পুরো অবশ হয়ে আসছিলো। তো সেই জন্য ভাবলাম যে না, একটুখানি রেস্ট নিয়ে নিই। তো সামান্য একটু রেস্ট নিয়ে আবার চলে এলাম কাজ করতে, কারণ কালকে আমরা একটু বেরিয়েছিলাম চারজনে। তো এক গাদা মানে জামা কাপড় পরে আছে, সেই জামা কাপড়গুলো গোছানোই হয়নি। রাত্রিরে এসে তো সময় পাইনি। তোমরা শর্ট ভিডিও দেখলে দেখতে পাবে যে রাত্রিরে এসে আমি আগে মানে আজকে যে রান্নাগুলো হলো সেই রান্নার আমি আনাজ কেটে রেখেছি, আবার রাত্রিরে এসে রুটি করেছিলাম। তো এত কিছু কাজ করেছি, তো জামা কাপড় গোছানোর সময় হয়নি। তো সেই জন্য ছেলেরা স্কুল থেকে আসার আগে এই কাজগুলো করে নেওয়া আমার জন্য খুবই দরকার, কারণ ওরা এসে না এই জামাকাপড়গুলো গোটা বাড়িতে ছড়াবে, বা যাই হোক দেখতেও খারাপ লাগে জামাকাপড় পরে থাকলে। তো জামাকাপড় গুছিয়ে নিয়েছি, এবার যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি। আর দাঁড়াতে পারছিলাম না, আবার কষ্ট হচ্ছিলো, তো ওই জন্য আবার শুয়ে পড়েছি। তবে শুচ্ছি এখন, ছেলেরা আসলে আমার যন্ত্রণা মাথায় উঠে যায়। আবার জানো তো শান্তি করে না শুতেও পারছিলাম না, মনে হচ্ছে রান্নাঘরে তো গাদাখানে কাজ পড়ে আছে, সেই কাজগুলো তো আমাকে করতে হবে। ডাইনিং টেবিলটা নোংরা হয়ে আছে, রান্নাঘরটা নোংরা হয়ে আছে, এখনও দুপুরে রান্নার মানে হয়নি, তরকারিটাও হয়নি, ভাতও হয়নি। এদিকে সব কিছু কাজ আমার মিটে গেছে, মানে ডাঁটা আলু তরকারি করবো, ভাত করবো, ওই দুটো হয়ে গেলেই ব্যাস আমার শান্তি। আর তারপরে ছেলেরা আসলে তো ওদেরকে চান করানো, খাওয়ানো, একটু পড়াতে বসাবো, সে সমস্ত কাজ তো মাথার মধ্যে ঘুরছে না, শান্তি করে শুতেও পারছি না। তো এদিকে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। চলো এদিকে ডাইনিং টেবিল পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বাসন মাজতেও চলে এসেছি। বাসন মাজছি, তোমরা হয়তো আমার মুখটা দেখে বুঝতেও পারছো যে কতটা কষ্ট হচ্ছে আমার। এটাই হলো সংসার, এটাই হলো একটা বাড়ির বউ, হাজার কষ্ট সহ্য করতে পারে। বউ মানে বউ বলতে একটা মেয়ে, কিন্তু সমস্ত কষ্ট সহ্য করতে পারে, তাই না? এদিকে বাসন ধোয়ার পর্ব শেষ হয়ে গেছে, তো জুস বানিয়ে নিয়েছিলাম। এখন আমি আর হাজব্যান্ড কিন্তু জুস খেয়ে নেব। তবে যাই বলো, জুসটা দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু অতটাও ভালো না। প্রথম প্রথম যখন খেতাম না, একদমই ভালো লাগতো না, মানে গলা থেকে নামতোই না। আর এখন তো আমার অভ্যাস হয়ে গেছে, এখন একদম ভালোভাবেই খেয়ে নিই। তবে হাজব্যান্ড একদম নাক টিপে পুরো একদম ঘটঘট করে খেয়ে নেয়। আর ছেলেদেরকে কিন্তু খাওয়াতে আমার খুব কষ্ট হয়, তোমরা দেখতেই পাবে যে কতটা কষ্ট করে খাওয়াতে হয়। এদিকে আমার ভাতের চাল বাড়ন্ত হয়ে গেছে, তো হাজব্যান্ড নিয়ে চলেও এসেছে। তো চালের ড্রামটা এখন আমি মানে খালি করে নিচ্ছি। আগের যে ভাতের চালটা ছিল সেটা এখন বাটিতে ঢেলে রাখলাম, কারণ এটা তো তলাতে পড়ে যাবে, তো সেই জন্য আগে ঢেলে নিলাম। এবারে ভাতের চালটা কিন্তু ঢেলে দেবো।
আমাদের 5 কিলো করে ভাতের চাল নিয়ে আসা হয়। অনেকে হয়তো 10 কিলো 12 কিলো এরকম চাল কিনে নিয়ে আসে, বা আমরা 5 কিলোই নিয়ে আসি, কারণ আমাদের রেগুলার 200 করে চাল লাগে বা 200 করেও চাল লাগে না, 200 করেও এক এক সময়তে হয়তো একটুখানি ভাত রয়ে গেল। তো সেই জন্য 5 কিলো নিয়ে আসলে আমাদের কিন্তু অনেক দিন হয়ে যায়। তো সেই জন্য 10 কিলো আনলে না পোকা ধরে যায়, ওই জন্য 5 কিলো নিয়ে আসা হয়। তো এখানে কিন্তু আটাটাও নিয়ে আসা হয়েছে, এখানে আটাও কিন্তু 5 কিলোই নিয়ে এসেছে। আসলে আমরা ভাত রুটিটা মানে কম খাই, আমরা না শাক সবজিটা প্রচুর খাই। তোমরা দেখবে আমাদের চাল আটা হয়তো কম আসলেও শাক সবজি ফলমূলটা প্রচুর আসে। অ্যাকচুয়ালি বলতে পারো কার্বোহাইড্রেটটা আমরা একটু কমই খেয়ে থাকি। শাক সবজি ফলমূল ডাল এই ধরনের জিনিসগুলো আমাদের প্রচুর আসে। দুটো ড্রামেতে আটা থাকে, তো এই ড্রামটা না একটু নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য সঙ্গে সঙ্গে ধুয়ে নিলাম। আসলে আমি এরকম প্রতিবারই ধুয়ে নিই, দেখলাম যে পরিষ্কার ছিল ওই জন্য আর ধুলাম না, কিন্তু এইটা একটু নোংরা হয়ে গেছে। তো এখানে আমার ছেলেরা স্কুল থেকে চলে এসেছে। মানটিকে দেখতে পাচ্ছ আউট ড্রেসে। আজকে শুক্রবার, তো শুক্রবার কিন্তু মানটি স্কুলেতে এরকম আউট ড্রেস পরেই যায়, মানে ওটা ওদের স্কুলের রুলস যে সপ্তাহে একটা দিন বাচ্চাদেরকে খেলায়, তো ওরা একটা দিন নিজেদের মতো করে এনজয় করবে, লাস্টে ডান্স করবে, সিঙ্গিং হবে, তো ওটা আউট ড্রেস পরে ওদের ভালো লাগবে। এখনও পর্যন্ত তোমরা যদি আমার ভিডিওর সঙ্গে থেকে থাকো তাহলে তোমরা আমার পাশে থাকতে পারো, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করতে পারো এবং কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, তাহলে কিন্তু অনেকটা উৎসাহিত হব এবং তোমরা কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারো।
এটা 31 আমি খাবো না।
কেন খেয়ে নিতে হবে বাবা, খাওয়া ভালো তো, আমি আস্তে আস্তে খাইয়ে দেবো, খেয়ে নাও।
না না না, আমি খাবো না। জল জল যাবে।
জল আছে, এতে অনেক জল দিয়েছি, খাও। না জল দিলে হয় না, খেয়ে নাও। তুই গুড বয় তো, খেতে হয় তো, খেতে হয় না? খেয়ে নাও। দাদা খেয়ে নেবে, দেখো দাদার জন্য রেখেছি। তবে তো ভালো পড়াশোনা করতে পারবে, তবে তো রেজাল্টটা আরো ভালো হবে।
আমি যখন মুখে নিচ্ছি তখন জলের মতো লাগছে, ইট যখন ভিটের মতো লাগছে।
খেয়ে আসবে পিঠের মতো লাগছে। ও বাবা, তো দাদা তো আর এক পানি তারা করবে না, ধরো হাতে করে খেয়ে না, নিজে নিজে খেয়ে নেবে, আমি খাই দেবো। খুব বাজে খেতে।
ভালো খেতে? তবে তো ভালো করে সব পড়াশোনা করতে পারবে, তারপরে তুমি রেজাল্ট ভালো হবে, এত এত নাম্বার আসবে।
রেজাল্ট এমনিতে ভালো হচ্ছে।
রেজাল্ট তো তোমার ভালো হয়, আরো ভালো হবে। ও বাবা, মান্টি সোনা তো গুড বয় হয়ে গেছে, বিটের জুস খেয়ে নিল। ও বাবা, এটা কে গো? আমার মান্টি সোনাটাই তো নাকি? আচ্ছা আচ্ছা, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না বাবা।
জল নিয়ে আসো না, জল নিয়ে আসো, জল নিয়ে আসো, এটা খেয়ে নেবো।
জল দিয়ে খেয়ে নেবে আগে?
জল খাবো, তারপরে এটা খেয়ে নেবো।
নাও, ঠিক আছে। কি রেজার দিচ্ছি, দাঁড়া,
আমার
এই নাও ধরো, ঠিক আছে? খাবো না?
একটু আছে
দাদার এটা মান্টি শেষ, এটা হচ্ছে
দাদা।
হ্যাঁ। দেখলে তো কত বুঝিয়ে বাঝিয়ে খাওয়াতে হলো, এবার বড় ছেলেকে খাওয়াবো।
আমাদের আমাদের আমাদের
খেয়ে নে, কিছু হবে না, খা, খেয়ে নাও বাবা। ভাই তো খেয়ে নিল। ওরম করে খাবো, খেতে হবে? ভালো করে খাও, ভালো করে ধরো, কাঁচের ওটা পড়ে যাবে।
খাবো না, না কেউ করেছো কেন?
প্রত্যেকবার এরকম করিস, প্রত্যেকবার খেয়ে নিস। এই খেয়ে নে, খেয়ে নে,
নো, অনেক কষ্ট লেগেছে খেতে।
আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিলে খেয়ে নিবি। তাহলে প্রত্যেকবার কী করে খাস? যখন আমি খাইয়ে দিই কী করে খাস বল? না মুখে বল কী করে খাস প্রত্যেকবার যখন খাইয়ে দিই? জানিস না?
তুমি ঠুসে ঠুসে খাইয়ে দাও।
ঠুসে ঠুসে খাইয়ে দিই। খা, দাঁড়া আমাকে খাওয়াতে হবে। আমি খাওয়ালে ঠুসে ঠুসেই খাওয়াবো, তবু তুই অল্প অল্প করে খেতে পারবি। খা নিজে নিজে। তোর কোনো জিনিস কি ভালো লাগে না খেতে? খা। এরকম করে খাচ্ছিস কেন? কোনো খাবার ওইভাবে খেতে নেই। যে কোনো খাবার খেতে হয় তৃপ্তি করে, তবেই শরীরে লাগবে। হ্যাঁ চ, নাক নাক বোঝ, নাক বোঝ, নাক বোঝ।
ফেল।
ছেলেদেরকে চানও করিয়ে দিয়েছি, জুসও ওরা খেয়ে নিয়েছে। তোমরা দেখতেই তো পেলে কত কাণ্ড করে খাওয়ানো হলো। তো এদিকে আমি রান্না করছি। আসলে আজকে আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, রান্নাও ছেলেরা আসার আগে করে উঠতে পারিনি। মাঝে মাঝে শুয়ে পড়ছি, তারপরে কাজ করছি, তো এরকম করে করে না অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি এখানে স্নানও করে নিয়েছি। স্নান করে সেই সকালে যে নাইটিটা পরেছিলাম ওটা ধুয়ে দিয়েছিলাম, ওটা শুকিয়ে গেছে, ওটাই পরে নিয়েছি হাতের কাছে যা পেয়েছি। তো এদিকে ফলগুলো আবার সব গুছিয়ে রাখছি। হাজব্যান্ডকে যত বলি যে দেখো এক দু রকমের ফল নিয়ে আসবে, ও বাবা ও তো শুনবেই না। নিয়ে এসেছে 4-5 রকমের ফল, আর নিয়ে এসেছে অনেক অনেক করে নিয়ে এসেছে। এত ফল আমাদের এক সপ্তাহের বেশি হয়ে যাবে। তার উপরে যখন আমরা এক সপ্তাহ হয়ে যাবে না খাবো, যখন ফলগুলো এক একটা কেমন খারাপ হয়ে যাবে, আর হাজব্যান্ড আমাকে মুখ করবে, বলবে হ্যাঁ খেয়ে নিতে পারো না। তোমরাই বলো এতগুলো ফল কি আমরা এক সপ্তাহের মধ্যে খেয়ে ফেলতে পারি? আর আমরা ছোটো ফ্যামিলি, আমরা তো সে অনেক বড় ফ্যামিলি নয় যে সবাই অনেক অনেক করে ফল খেয়ে নেবো। আর একটা সমস্ত কিছু খাওয়ার তো একটা লিমিটেড আছে, যে ফল এতটা খাবো বা সবজি এরকম খাবো। সবজিও তো আমার ফ্রিজ ভর্তি, শুধু কি ফল খেয়ে থাকবো? আমাকে তো সবজিও খেতে হবে, সবই তো খেতে হবে। তো নানা রকমের ফল নিয়ে এসেছে, তোমরা দেখো শাঁকালু, শসা, কুল, আপেল, বেদানা, পেয়ারা, এত কিছু উনি তো নিয়ে এসে রেখে দিলেন। এবার সেগুলো তো গুছিয়ে রাখার দায়িত্ব আমাদের, তাই না? হাজব্যান্ডটা কিন্তু ফল বাজার এনে রেখে দিল, সেগুলোকে কিন্তু সুন্দর করে ভালোভাবে গুছিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। তো এদিকে আমি রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি। রান্না করতে করতেই ফলগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আজকে রান্না হয়েছে ডিমের ক্যারি, সবজি ডাল আর সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর একটু ব্রোকলি ভাজা ছিল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো।